ওটা কি তোমার আব্বু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাও।
আব্বা, আব্বা, এই ধর। আব্বা, এই ছেলে, আব্বা আব্বা করো কা? কে তোমার বাপ? যাও এখান থেকে। কি কইতেছ আব্বা? তুমি আম করে চিনো না?
না, তুমি করে চিনি না।
আম্মা, আব্বাই কি কইতেছে এগুলা?
আরে এই, তুমি কি মানুষ? আজকে বারোটা বছর ধরে আমাগরে বাড়িতে পালাই থয়ে আইছো, আর এতদিন পরে খুঁজে বার করছি, আর এখন তুমি আমগরে চিনতে পারতেছো না।
আম্মা চলো, এরকমের বাপের পরিচয় আমগো লাগবো না, আমি তোমারে কামাই করে খাওয়ামো, চলো।
চলো বাবা।
এই ছেলে, এই, এদিকে আসো। এ তোমার কি হয়?
আমার মা।
ফিরোজ, এই ছেলে তোর কি হয়?
ভাই, ওদেরকে আমি চিনি না।
তুই এদেরকে চিনোস না? এত বড় ছেলে কি মিশা কথা বলবে? কি হয় আপনার এটা?
এটা আমার স্বামী নাই।
এদিকে, এদিকে আমার কাছে, নিচে নাম, কাজ করতে হবে না, নিচে নাম। কি হয়েছে ওর খুলে কর। এরা কে? আমি ওইখান থেকে সব কিছু দেখতেছিলাম। এত বড় ছেলে মিশা কথা বলবে?
আসলে ভাই, এটা আমারই সন্তান, এটা আমারই বউ।
তাহলে মিশা কথা বলি কেন?
ভাই, আমি ঢাকা শহরে আরেকটা বিয়ে করছি, ওই ঘরে আমার ছেলে সন্তান আছে। আসলে ভাই, ওরা জানে না যে আমার আগের বউ বাচ্চা আছে। এখনই যদি ওদেরকে বাসায় নিয়ে যাই তাহলে ভাই ওগরে অপমানই করবো। এর লেগে ভাই মিছা কথা কইছি।
আরে বদমাইশ, এরা গ্রাম থেকে তোরে খুঁজতে খুঁজতে তোর কাছে আইছে। তুই যে এখন একবারে কস যে তুই চিনোস না, এরা কই যাইব? তোর কি বিবেক নাই, ইনসাফ নাই তোর? আর এই বউ সন্তান থাকতে তুই বিয়ে করছিস কেন?
ভাই, আসলে আমি বিপদে পইরা পেছে পইরা বিয়ে করছি।
নিজে ভুল করে নিজে অন্যায় করে সবাই এটাই কয়, কাছে পড়ে বিয়া করছে, বিপদে পড়ে বিয়া করছে, এটা সবাই এরকমই কয়। বদমাইশের ঘরে বদমাইশ। শোন, এই বউ বাচ্চা যেন কোনো রকম কষ্ট না পায়, তাদেরকে বাসায় নিয়ে যা। ধর, টাকা না থাকলে আমার থেকে নিয়ে যা। এই টাকা নে, এই টাকা নিয়ে এদেরকে নিয়ে ভালো করে খাওয়া, এদের যে কোনো রকম কষ্ট না হয়। এই ছেলে, ও যদি কোনো রকম ব্যস্তম কিছু করে, তোমাদের সাথে কোনো রকম অত্যাচার টর্চারিং করে, আমাকে জানাবা, আমি অবস্থা নিব।
জি।
বদমাইশ কোথাকার, দুই তিনটা বিয়া করে বউ বাচ্চার খবর রাখে না।
চলো।
কত বড় খারাপ, বউ বাচ্চা আসছে তাদেরকে চিনে না।